মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোটের আগে কর্মীদের ঐক্যবদ্ধ করে উৎসাহ যোগাতে আয়োজিত হচ্ছে সভা। রবিবার বিকেলে বহরমপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে নির্বাচনী জনসভা করল আন্দুলবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। আন্দুলবেড়িয়া রক্ষাকালী মাঠে জনসভায় উপস্থিত ছিলেন জেলা এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং কর্মীরা।
ভোটের প্রচারে জারি মিটিং মিছিল, পথসভা থেকে জনসভা। রবিবার বিকেলে রেজিনগরে ভোটের প্রচারে আসেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। প্রথমে রেজিনগরের বিক্রমনগর থেকে হুডখোলা জিপে চড়ে প্রচার শুরু করেন। সাথে মোটরবাইক র্যালিতে অংশ নেয় দলীয় কর্মীরা। দীর্ঘ পথ পরিক্রমা করে এই প্রচার র্যালি। মাঝে গাড়ি থেকে নিচে নেমে আসেন মানুষের মাঝে। ফুল মালা চন্দনে প্রার্থীকে বরণ করে এলাকাবাসীরা। আসন্ন লোকসভা নির্বাচনে কর্মী সমর্থকদের ঝাঁপিয়ে পড়ার লক্ষ্যে তাদের ঐক্যবদ্ধ করে উৎসাহ যোগাতে এরপর আন্দুলবেড়িয়া রক্ষাকালী ময়দানে নির্বাচনী জনসভা করেন। উপস্থিত ছিলেন বিধায়ক রবিউল আলম চৌধুরী, তৃণমূল নেতা অরিত মজুমদার সহ স্থানীয় নেতৃত্ব। জনসভা ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আজকে আমরা দেখতে পাচ্ছি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান, সরকারি অনুদান, যে উন্নয়নের কর্মসূচি, যে জনমুখী প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোর স্বাদ আমরা বাংলার মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ, রেজিনগরের মানুষ, আন্দুলবেড়িয়ার মানুষ সবাই পাচ্ছি।
এখানকার মাতৃমণ্ডলীরা যেভাবে আমাদেরকে আশীর্বাদ দোয়া দিয়েছে গোটা রাস্তায় এবং আসার পরে এই জনসভায়, একটা অঞ্চলের জনসভায় মানুষের উপস্থিতি প্রমাণ করছে যে আগামী দিন এই এলাকার মানুষ কি বলবে। আগামী দিন এই এলাকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে যে শরিক হয়েছে, নেতৃত্বে শুভেন্দু অধিকারী, তো স্বাভাবিকভাবেই যে আমাদের যে লক্ষ্য ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা,
তাই আমাদের পঞ্চায়েত সমিতি কসম করেছে, শপথ নিয়েছে, আগামী দিনে আরো আরো বেশি উন্নয়নের স্বাদ আপনাদেরকে পাইয়ে দেবে। এবং পাশাপাশি রবিউল আলম চৌধুরী বিধায়ক আছেন, আমাদের অপূর্ব সরকার ডেভিডটাকে আপনারা বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠালে তার যে উন্নয়নশীল মানসিকতা কাঁদির বিধানসভার মানুষ জানে, কাঁদি পৌরসভার মানুষ জানে, তার জন্য তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বহরমপুর পৌরসভার প্রশাসনের দায়িত্ব দিয়েছেন।
ভারতবর্ষের সংহতি একদিকে রক্ষা করা, আরেকদিকে বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া, সাথে আগামী দিন গোটা ভারতবর্ষে সেই উন্নয়ন রেডিয়ান্ট হোক, অর্থাৎ বিচ্ছুরিত হোক।
তিনি খুবই উন্নয়নশীল মানসিকতার মানুষ।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।